Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Good morning, সকালে কেমন আছো? ভালো আশা করি। তোমার ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থেকো, এই কামনা করি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আরেকটা ঠাকুর, এটা হচ্ছে নিতাই গৌরের মন্দির। এখানে এখানে সবাই আসে, এখানে দারুণ। আর পাশে মায়ের মন্দির, এই যে মা। এই যে আমার মা। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। কেমনটা।